দেখ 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 দেখ, ফাইন সিনেমা মনে কর যে এটা একবার সেই রকম করে বানাইছে।
একবারে ফাইন সিনেমা, তাই না?
বাবা গো, দেখছা দেখছা
তবে একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো আমার, এই যে মহিলা, খারাপ মহিলারা, হ্যাঁ, স্বামী থাকে বিদেশ, এই যে দেওরের নাকি যে সম্পর্ক করে, এটা কি ক্লাস হবো না কোন দিন?
কি খারাপ লাগলো
এটা কি
জীবনে? ফ্ল্যাশ হবো মানে এইটা যেদিন মাইসে জানবো সেদিন কি আর ভাবি ঘুমায় আছে কি?
ভাই একদিন না একদিন মাসে জানবো।
হ্যাঁ জানবো মানে
ভাই আন্নেরা কিছু কইলেন?
আমরা কিছু নেই তো।
না কিছু কই নাই তো,
কিছু তো কইছেন।
কি?
সত্য কইতে কি আপনারা যা কইছেন একেবারে হাসা কথা কইছেন।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা কই থেকে জানলেন?
আমরা কোথায় জানলাম?
আমরা জানি, আমরা জানি, আমরা বেশি জানি, আমরা বেশি জানি।
জানি, হ্যাঁ জানি,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, শুনেন, জানেন ঠিক আছে, যেটা লটে সেটাই তো, কিছু বটে কিছু লটে নাকি?
হ্যাঁ
তো কিছু হয়েছে জন্যই তো আপনারা কইতেছেন। তো ভাই আমি আপনাকে হাতে পায়ে ধরছি, হ্যাঁ,
হ্যাঁ
হাতে ভাই ধরছেন
কেউ রে কিছু কইেন না।
কি কমু না?
এই যে মাত্র যেটা কইলেন,
হ্যাঁ না আমরা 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 জানি দেখে কইছি,
এই মাত্র যেটা কইলাম।
হাই হা,
আমরা কি না জানি কইছি কি?
আচ্ছা আপনি কোন কোনটা কোনটা কোন?
ওই যে জামাই থাকতে নাকি দেওরের লগে পরকিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেরা জানি কার সাল কোন?
হ্যাঁ কেন
কোন কোন সত্য কথা কোন, সত্য কথা কোন না কোন মাইসে কাছে এই যে হুন মানে।
এটা তো জানেনই আপনারা, তো আমার বিষয়ে সবকিছুই জানছেন।
আপনার জামাই কোন থাকেন?
প্রবাসে।
প্রবাসে থাকে।
হ্যাঁ,
আপনার দেওরের নাম কি?
Tofajjol.
আমার নামের নাম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
তাহলে এখন যে আমরা যে জানি যে এখন আমাগরে কি দিবেন, কি দিবেন আমাগরে?
হ্যাঁ, আপনাকে যা লাগে ব্যাগটাই দেব, লাগে আপনারা আমারে লয়ে যান, কিন্তু এই কথা কেউ রে কইেন না।
আঙ্গ তো কিছু কিছু দেন লাগবে না দিলাম আমার কাছে কই দিব, সমস্যা কি?
আরে কিছু কিছু কেন, ব্যাগটাই দিব কইলাম না, একটু একটু দিব না।
হ্যাঁ
প্রতি মাসে আমাগরে দুজন 1200 করে দিবেন।
প্রতি মাসে 1200 টাকা। দৌড় মিয়া, এটা কি কোনো কথা হইলো নাকি?
কে?
1200 কেন, লাগে সে ডবল দিমু।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বাড়ি কোন এলাকায়?
আমগো বাড়ি?
হ্যাঁ
ও আমার বাড়িও জানেন না, আমি কি কিছু ভুল করলাম? আচ্ছা যাই হোক, এদিক দিয়ে যাবেন, যা ডাইনে ঢুকবেন, ঢুকে বামে ঢুকবেন, বামে ঢুকে আবার ডাইনে ঢুকে দেখবেন না চার রাস্তা মোড় আছে, ও সামনে যে পশ্চিমের রাস্তাটা গেছে ওখানে আমগো বাড়ি।
তাহলে আপনি হলো জামাই বিদেশ থেকে দেওরের সম্পর্ক আপনি
হ্যাঁ,
কইছেন ভালো হয়েছে।
ভালো হয়েছে, খারাপ হয় নাই।
তার মানে
এর গোমরটা ফাঁস করে দেই।
হ্যাঁ
আপনি যে দেওয়ানের সম্পর্ক জানতাম না, আমরা এই যে সিনেমা দেখতেছি, দেখেন এই যে কলকাতা মুভি, এই যে মহিলারা দেখতেছেন না, এই জামাই বিদেশ দেওয়ানের সম্পর্ক, হেটা দেখে আমরা কইতেছি।
হাই হাই সর্বনাশ। ওই বেটারা, এটা আপনি আগে কইবেন না, আমি তো আমার গোমর নিজে নিজে ফাঁস করলাম।
আমরা কেমন কিছু হয়েছে করছি কি?
আমি তো এদিক দিয়ে যাইতেছিলাম, যেমনি আপনারা কইতেছিলেন আমি তো ভাবছি আপনি আমারটাই জানছেন।
এখন ফাঁস যখন কইরা হলাইছেন, আমরা যখন যাই না হলাইছি, বুঝছেন, আমরা দুজন মাসে 600 করে 1200 টাকা দিবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে জুমানে কি করব, নিজের পায়ে নিজেই কুড়াল।
আর যদি গেলে মনে করেন যে আপনি ভালো হয়ে যান, আপনি যদি দেওয়ার পরে কেউ না করেন তাহলে টেহা দেন না, বুঝছেন কি? আর যদি কাজ কাম চলতেই থাকে চলতেই থাকে তাহলে টেহা দেন লাগবো প্রত্যেক মাসেই।
ভালো বকে, ভালো যদি হয় তাহলে আমাকে লস না।
লস হইলে কি, তারপর একটা মানুষ ভালো হলে ভালো না।
স্যার হইলে লস ভালো হইলে।
আচ্ছা তাহলে টিয়া দেন, যান আপনি যান।
যান তাহলে, যে বাড়ির কথা কইলেন ওই বাড়ি আপনি গো।
আমরা আইতাছি, হন্দার সময় আইতাছি।
যান গা, সোজা এটা যান।
পাজি লোক দেখছি, এই দুটার মতো পাজি লোক নাই।
আরে জানছে আপনার কি পাজি এ?
ও, কি ব্যাপার, আমরা দেখতাছি সিনেমা।
মনে করেন যে ওই যে কয় না যে নিজের গাতা নিজেই পরে, এই একটা ঘটনা ঘটলো। আমরা দেখতাছি হলো সিনেমা, এটা দেখে গবেষণা করতেছি যে দেওয়ার নাকি পরে কি করে। এ মহিলা তো যে কইছে যে যার মনে যা তা ফাল ধরে তা, চোরের মন হইলো পুলিশ পুলিশ।